গার্মেন্টসে যেভাবে আন্দোলন শুরু হয়েছে, এভাবে যদি আন্দোলন চলতে থাকে তাহলে গার্মেন্টস, বাংলাদেশে গার্মেন্টস শেষ হয়ে যাবে। বাংলাদেশের মানুষ সেই আগের, আজ থেকে 40 বছর 50 বছর আগে মানুষ যেরকম খাইতে পারেনি সেরকম হবে। আপনাদেরকে আমি একটা কথা বলি, দেখুন, বাংলাদেশ সারা বিশ্বের মধ্যে ইম্পোর্টার হিসেবে মানে বাংলাদেশ দ্বিতীয় ছিল। বাংলাদেশ গার্মেন্টস ব্যবসার দিক থেকে দ্বিতীয় ছিল, চায়না ছিল হলো 1 নম্বরে, বাংলাদেশ 2 নম্বরে। প্রায় 10 থেকে 12 বছর 13 বছর পর্যন্ত বাংলাদেশ 2 নম্বরে ছিল, কিন্তু গত 23 সালে বাংলাদেশ 3 নম্বরে চলে আসছে আর ভিয়েতনাম 2 নম্বরে চলে আসছে। তাহলে আমাদের গার্মেন্টসের বিজনেস ব্যবসা শেষ হয়ে যাচ্ছে। আমি সরকারকে বলবো এবং আমি বিজিএমকে বলবো এবং আমি গার্মেন্টস শ্রমিকদেরকে বলবো, তিনটে জিনিস, তিনজনকে আমি বলবো, বিজিএম, সরকার এবং হলো এই গার্মেন্টসের শ্রমিক, আরেকটা আছে মালিক পক্ষ। এই চারজনকেই আমি বলবো যে প্লিজ আপনারা এগুলো শেষ করতে পারেন। কিভাবে শেষ করতে পারেন? দেখুন, আজকেও গার্মেন্টসে আন্দোলন হয়ে প্রায় চন্দ্র থেকে নবীনগর পর্যন্ত, চন্দ্রা থেকে নবীনগর পর্যন্ত জ্যাম। এই জ্যাম কতক্ষণ পর্যন্ত যে শেষ হবে এর কোনো শেষ নেই। এই জ্যামে কতগুলো ক্ষতি হচ্ছে সেটা আমরা ভালোভাবে জানি। মেলা বক্তব্য আপনার মেলা চ্যানেল মেলা কিছু, আমার কথা শুনুন। আমি সরকারকে বলবো, প্রশাসনকে বলবো, মালিক পক্ষকে বলবো, শ্রমিককে বলবো যে আমার কথা শুনুন, যে কি করতে হবে আমি বলে দিচ্ছি, এরা অবশ্যই ভেবে দেখবেন। এখন থেকে এই শ্রমিক আন্দোলন বন্ধ করতে চাইলে তাহলে আপনারা এই কথাগুলো আপনাদের শুনতে হবে। কথাগুলো কি? কোনো গার্মেন্টসের মালিক 7 কর্ম দিবসের পরে যদি টাকা বকেয়া থাকে, সে গার্মেন্টসের বিরুদ্ধে জরিমানা হবে। এটা সরকারের কাজ, সরকার এটা করবে। যে কোনো মালিক যদি 7 কর্ম দিবসের পরে যদি স্যালারি দেয় তার জরিমানা হবে। এবং কোনো গার্মেন্টসে যদি শ্রমিকরা বিনা কারণে আন্দোলন করে তাহলে সে শ্রমিকদের আইনগত ব্যবস্থা করে তাদের নামে কেস দিয়ে তাদেরকে জেল ঢুকাতে হবে, জেলে, সরাসরি জেল। যদি বিনা কারণে যদি প্রমাণিত হয় যে বিনা কারণে তারা আন্দোলন করে কোনো গার্মেন্টসে অরাজকতা সৃষ্টি করছে, তাহলে তাদের নামে মামলা দিয়ে তাদেরকে একদম সরাসরি জেলে পাঠাতে হবে।
এবং আরও কিছু নিয়ম নীতি অ্যাড করে বাংলাদেশের গার্মেন্টসকে বাঁচাতে হবে। তাছাড়া এভাবে চলতে থাকলে বাংলাদেশ শেষ হয়ে যাবে। তাই আমি আবারও বলছি, এই শিল্পকে বাঁচাতে হবে, বাংলাদেশকে বাঁচাতে হবে। মালিক পক্ষর কিছু আইন থাকবে, শ্রমিক পক্ষের কিছু আইন থাকবে, এটা সরকারকেই করতে হবে। বিজিএম কি করে? বিজিএম কেন কোনো নিয়ম কানুন কেন কি করে? এতদিন ধরে গার্মেন্টস 2 মাস 2.5 মাস ধরে গার্মেন্টস আন্দোলন হচ্ছে। গতকালকে শ্রমিক মারা গেছে, বিভিন্ন জায়গায় আন্দোলন করে মারা যায়, তারা কি করে? অবশ্যই আমার কথাগুলো আপনারা শুনবেন, কমেন্টস করবেন এবং এই ভিডিওটা শেয়ার করে কোনো সরকারি কর্মকর্তা যেন আমার ভিডিওটা দেখে। আপনারা অবশ্যই শেয়ার করবেন, অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করবেন।